মার
এই মালটা ভিতরে ঢুকিচ্ছে আর বাড়াইনি।
মার মার বাড্ডা। দেখছেন বন্ধুরা, এই যে আমাদের দীপঙ্কর মিস্ত্রি আমাদের এই বরফ কলে মেশিনে যে পাম্পে জল ওঠে ওপরে গিয়ে ঝর্ণা হয়ে পড়ে, সেই জল ড্রেন কীভাবে জল পাস করতে হয়, সেই জল পাস করার ড্রেনগুলো ফুটছেন মিস্ত্রি অভিজ্ঞ, যে তার যে নিজের আইডিয়ায় সে এইভাবে কাজগুলোকে করে আপনাদের সামনে কাজগুলোকে খুব সুন্দরভাবে সার্ভিস প্রদান করছে। আর এই দীপঙ্কর মিস্ত্রি অল্প দিনে হলেও মোটামুটি কাজকর্মগুলো খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কাজকর্মগুলো করছে এবং মানুষগণ যারা দেশবাসের কাজকর্মগুলো অনেক বাবুরা তাকে ডাকাডাকি করছে কাজের জন্য। তা আপনারাও এই কাজগুলো দেখুন, আর এই কাজগুলো আপনাদের মনের মতন যদি করে থাকে বা ওই মিস্ত্রির অভিজ্ঞতা হিসাবে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই দেখছেন, এই যে বরফ কলের এই মোটর, এই এই মোটর থেকে উপরে জল উঠে ঝর্ণা হয়ে পড়ে। তার জল ড্রেন আগে একজন মিস্ত্রি করেছিল, তা সেটা কি আবার এক বছর পরে দু বছর পরে জল পাস করছে না, তাই আবার সুন্দর করে ছাড়িয়ে ফাটিয়ে সেখানে জলের ড্রেন তৈরি করে কীভাবে সুন্দরভাবে অল্প খরচের মাধ্যমে, অনেকে বলেছিল যে এটা সাত হাজার আট হাজার দশ হাজার টাকা খরচা করে, কিন্তু সে কোনো খরচা না করে মাথায় একটা হাজিরায় কাজ করে দেখিয়ে দিল যে জল ড্রেন কীভাবে পাস করতে হয়। এইটুকু আশা করি মানুষের বা যারা মিস্ত্রি কাজ করছে তাদের এইটুকু বুদ্ধি থাকা দরকার যে মানুষের অযথা পয়সা না নষ্ট করে মানুষের যাতে কাজকর্ম সহজভাবে হয় বা অযথা পয়সা নষ্ট না করে যাতে যারা লেবার মিস্ত্রিরা কাজ করছে তারা দুটো দুটো পয়সা পায়, সেদিকে হিসাব করে কাজকর্মগুলো করতে, মালিকের অযথা পয়সা নষ্ট করা একদম কি বলবো, এই প্রদীপ কনস্ট্রাকশন থেকে আমি একদম বিরত, আমি এগুলো পছন্দ করি না। তাই বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে জলের ড্রেন কি সুন্দরভাবে কেটে সুন্দর করে আবার যেমন ছিল সেইভাবে করে দিচ্ছে। আর সেই জল এই যে দেখুন মিস্ত্রি এইখান থেকে জল পাস করছে, এই এই মোটরে এইখান থেকে জল পাস করে হু হু করে শব্দে জল তো সবসময় যাবে, জলের কাছে তো জল ধরে রাখার কারোর ক্ষমতা নেই, তাই জল তো পাস করবে এই জলের ড্রেন। এই দেখছেন এই সুড়ঙ্গ এইভাবে বুদ্ধি করে। তা এখানে আমাদের এই ঢালাইটা দেওয়ার জন্য অন্য লোক হিসাব দিয়েছিল এখানে তিরিশ বস্তা টঞ্চি বালি আর আমাদের পাঁচখানা হাজরি লাগবে লেবার মিস্ত্রি। তাই তাই এই মিস্ত্রি দেখো কিভাবে তাকে প্ল্যান দিতে সেইভাবে সে একটার হাজিরার মাধ্যমে এই জল ড্রেনটিকে ক্লিয়ার করে দিল। তাই আপনাদের বলবো আপনারা অযথা পয়সা নষ্ট না করে মানুষকে ভালো প্ল্যান দিন আর ভালো কাজ করুন, আর এই প্রদীপ কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত থাকুন ভালো ভালো কাজ দেখার জন্য আর এই ভালো ভালো কাজ পাওয়ার জন্য। আরও নতুন নতুন পদ্ধতিতে অনেক রকম কাজ যা পৃথিবীতে এখনও সে সমস্ত জিনিস তৈরি হয়নি তা প্রদীপ কনস্ট্রাকশান সেখান থেকে তৈরি করে আপনাদের সামনে উপহার দিবে। তাদের সঙ্গে যোগাযোগ রাখুন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ও এবারে আমি পরের ভিডিও আবার ঠিক সকাল সাতটার সময় আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিন প্রত্যেক দিন সাতটার সময় প্রদীপ কনস্ট্রাকশনের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। বন্ধুরা রাখছি এখন, আবার পরের ভিডিওর জন্য আপনাদের সঙ্গে দেখা হবে।
ভালো থাকুন, সুস্থ থাকুন।